কেটে নেওয়া খাবার কিন্তু এই খাবার কিন্তু খাচ্ছে যেমন কি দেখতে পাচ্ছি তারা বলতেছেন যে পিকেটিং এর খাবার কিন্তু এই যে সেগুন বাগিচা হাই স্কুলটা আছে না হাই স্কুলের পূর্ব পাশে আমাদের যে অনুষ্ঠানটা বিআইপি মেস সেই সারের ছেলের ঘরের নাতিন হয়েছে সেই নাতিনের খাবারের আকিকার অনুষ্ঠান

খাবার নিয়ে আমি কোরআন ডাকাতে কোরআন ডাকা থেকে এসেছি আসার পরে এখানে কোথাও আমাকে আটকানো হয় খাবার ছিল একশো একাশি প্যাকেট খাবার আমার মোবাইল তারা নিয়ে গেছেন খাবার আমার মালিকের নাম ইস্তাফিল এই যে হাই স্কুলের পাশে যে বিল্ডিং বিআইপি মেসে বিআইপি মেসে এবং আমি একটা পত্রিকার সাথে জড়িত আছি সেই পত্রিকার নাম হচ্ছে অপরাধ তথ্যচিত্র সাপ্তাহিক পত্রিকা আমার কারটাও পুলিশ নিয়ে গেছেন খাবারগুলোতে তো এখন বেঙ্গারি থেকে পুলিশ বায়রা নিয়ে গেছেন এখন খেয়ে আমাকে তো আমাকে নিয়ে তো মানে টানা হেসটা শুরু হয়েছে আমার মোবাইল তো নিয়ে গেছে স্যার কি করে আমার স্যার তিনি হচ্ছেন বিআইপি যে বিল্ডিং সেই বিল্ডিং এর মেনুতে কি ছিল খাবারের মেনুতে ছিল মানে হাসিয়ে আকিত অনুষ্ঠান উপলক্ষে গরিব ব্যক্তিদের মাঝে সে খাবার বিতরণ হবে তার এবং ওই বিল্ডিং এ যারা আছেন ওই বিল্ডিং এর সমস্ত লোকদেরকে কে কি মেস মেসের সমস্ত বারাটিয়াদেরকে আমরা দাওয়াত